তো হ্যালো বন্ধুরা, আজ আমি একটা ভিন্ন ধর্মীয় কথা বলবো, একটা ছোট্ট ট্রিক। যদি আমরা সবাই মিলে করি না, তাহলে হয়তো সবারই একটা ছোট্ট করে বা ছোট কোনো স্বপ্ন পূরণ হতে পারে। তো কি সেই জিনিসটা, তো চল।
तो चलिए शुरू करते हैं।
তো বন্ধু, ধরো আমি এই ভিডিওর মাধ্যমে আমি আমার একটা স্ক্যানার দিলাম। এখন ধরো এই ভিডিওটা আমার এক লক্ষ ভিউ আসলো। এখন ধরো এক লক্ষর ভিউর মধ্যে যদি পঞ্চাশ হাজার মানুষ আমাকে এক টাকা করে দেয়, সত্যি কথা এটা ভিক্ষা কোনো করছি না, আমি জাস্ট একটা ট্রিক বলবো। ধরো পঞ্চাশ হাজার মানুষ যদি আমাকে এক টাকা করে দেয়, তাহলে একটা ভালো মোবাইল অবশ্যই কেনা সম্ভব। আর ভাবো তো, যখন এই পঞ্চাশ হাজার টাকা একটা মোবাইল হবে, মানে কিনা হবে, তখন ওই মোবাইল দিয়ে সুন্দর সুন্দর ভিডিও, ভিডিওর কোয়ালিটি অনেক সুন্দর জিনিস হবে, মানে ভালো ভালো ভিডিও হবে। এখন ধরো ওই পঞ্চাশ হাজার টাকার মোবাইল দিয়ে আমরা যদি ভিডিও শুরু করি, নিশ্চয়ই একটা ভালো মোবাইল, ভিডিওর কোয়ালিটি ভালো হবে, সুন্দর সুন্দর ভিডিও হবে, মানে অসাধারণ একটা ভিডিও করতে পারবো, এডিটিং করতে পারবো, ল্যাগ মারবে না। ঠিক তেমনি ধরো আমি আমার প্রথম স্ক্যানার দিলাম, তারপরে তোমারটা দিলাম, তারপরে আরেকজনেরটা দিলাম, এরকমভাবে যদি আমরা করি, মানে ধরো আজ আমি, কাল তুমি, পরশু আরেকজন, এরকমভাবেই যদি আমরা মিলেমিশে সবাই করি না, হয়তো সবারই একটা মানে ভালো ছোট্ট ফোন বলে কথা না, যে কোনো জিনিস ছোট্ট একটা স্বপ্ন পূরণ হতে পারে। তো আরেকটা জিনিস বলবো, এই ভিডিওটা আমি একটা জাস্ট ট্রিক বলছি, তো এটা।